আলিম ইবনে বুসুরজি আল্লাহ তাআলা আনহু বের হলেন তার কিছু জনগণকে নিয়ে ঈদের মাঠে পৌঁছালে তিনি ফা আনকরা ইবতালে ইমামে ইমাম দেরি করে সালাত আদায় করেছেন এটাকে তিনি নাকচ করে দিলেন এত দেরি করে সালাত আদায় করলেন কেন হিনা তাসবিহু সেটা হলো চাশতের সময় সাতটা 7টা 7.5টায় সালাত আদায় করেছে তখন আব্দুল ইবনে বসুর বলছেন আপনার এটা ঠিক হয়নি কাদ ফারাগানা হাজি সাত এই সময় আমরা রাসূলের যুগে সলাদ শেষ করে দিয়েছি এখন আপনি সলাদ শুরু করবেন মানে তার মানে ঈদের সলাদ শুরু হবে সূর্য ওঠার পরে বাংলাদেশে কালিকাপুরে রাজশাহীতে ঈদের সলাদ শুরু হচ্ছে সাড়ে সাতটা আটটা নয়টায় ঢাকার ঈদগাহে মাঠে একটা হলো আটটায় একটা হলো নয়টায় একটা হলো দশটা ধর্ম পৈতৃক সম্পত্তি যার যা মনে লাগে সে তা করবে ঈদের সলা হবে সূর্য ওঠার পরপরই ছয়টে সাড়ে ছয়টে ঠেকে না হয় সাতটা এর পরে যেতে পারে না প্রয়োজনে মাঠ বড় হবে তবু হচ্ছে না প্রয়োজনে মাঠ ভাগ হবে এক ঈদের মাঠে একাধিকবার সলাত হবে না সারা দুনিয়ার মানুষ করলে সারা দুনিয়ার রাসুলের সন্ন্য মানে না। কথা আরো আছে খুব খেয়াল করে থাকত সম্মানিত দিনী ভাই বোন কখন বের হবেন কিভাবে বের হবেন পায়ে হেঁটে একరోజు রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আনো এর মাসিয়ান আল্লাহর পায়ে হেঁটে ঈদের মাঠে যেতেন পায়ে হেঁটে ঈদের মাঠ থেকে আসতেন পরে ভলি যেতে পরে আরেকটা কথা রেখে কি ছয় আনাস বলছেন ইজা কানা ইয়াউম আল ঈদ খালাফাত તરીগা যেদিন ঈদের দিন হতো আল্লাহ রাসূল রাস্তা পরিবর্তন করতেন একটা দিয়ে যেতেন আরেকটা দিয়ে আসতেন অল্প হলেও পরিবর্তন করার চেষ্টা করবেন এইবার তাকবীর এখনো ঈদের মাঠ থেকে বাড়ি থেকে বের হয়নি এখনো কোথায় আছি বাড়িতেই আছি এখন বের হব তার প্রস্তুতি ইবনু জোহরি বলেন বাড়ি থেকে বের হওয়ার সময় তাকবির শুরু করতে করতেন হাতুল মুসল্লাহ ঈদের মাঠে যাওয়া পর্যন্ত বাড়ি থেকে বের হওয়ার সুমাইসু বলতেন ইদুল ফেতরে আল্লাহ হক বর আল্লাহ হক বার লাই লাহিল্লা আল্লাহ হক পার আল্লাহ হক পার আলিল্লাহ আল্লাহ হকবার আলহামদুলিল্লাহ কাশিরা সুবহান আল্লাহ বকরাত মাসিলা এই দুয়ার আমি কোনোদিন প্রমাণ পেশ করতে পারিনি যার কারণে এটা বলি না এমনি বলবে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ হক বর বলবে অন্যথায় এটা বলবে আল্লাহ হক পার আল্লাহ হক বার আল্লাহ আল্লাহ আকর অন হাত এমাম এমাম যখন সলাতের জন্য বের হবে তখন এটা বন্ধ হয়ে যাবে সারাদিন চলবে তার এটা নিশ্চিত বিবরণ পাওয়া যায় না তবুও বললে একদিন ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত ঈদুল ফেতরে আর ঈদুল আজহাতে হবে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত ওটা লম্বা হয়ে গেল ওই দশ দিন যে খুব দামি দিন কি দিয়ে দাম পার করবেন দামি যে তো কী দিয়ে দাম দিবেন এক তারিখ থেকে ১৩ তারিখ পর্যন্ত চলবে আল্লাহ হক পার আল্লাহ হক পার লাই লাহিল আল্লাহ হোক পার আল্লাহ হোক পার অলি খালি যারা হজ করতে গেছে তারা নাহ খালি বলছে লাফ্ম্বায়েক আল্লাহ লা লাফ্ফাই লাহ সারিকালা কার্বাই ইনহাম দাল্লাহ কালমুল সারিকালাক তোমার দরবারে উপস্থিত আমরা তোমার দরবারে উপস্থিত প্রশংসা তোমার অনুগ্রহ তোমার রাজত্ব তোমার কোন শরিক নাই তোমার লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদু নিয়ামাতা লাকাল লা শারিকা লাক ওরা নাহি এটা বলছে আমাদের বলার কিছু নেই আমরা একবারে মাঠ ঘাটে একাকার করে দেব আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর হামদ يخرج ابو هريره عبد الله بن عمر الا السوق في لايهي ملعرو عبد الله بن عمر তারিখ থেকে নিয়ে 13 তারিখ পর্যন্ত বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে রাস্তায় বলতেন আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الله আল্লাহু আকবার আল্লাহু আকবার لا اله الا الحمد ওই কবরে ناسما তাকবিরাতে হিমা ওদের দুইজনের সাথে যারা সুন্দর রাস্তা ঘাটে বাজারে তারা বলতো আল্লাহ হোৱাক পর আল্লাহ হয়াক পার লা লাহি লাল্লা আল্লাহ হোৱাক পর আল্লাহ হোৱাক পর আল্লাহ ইল্হাম পুরুষেরা এবার ঈদের মাঠে যাচ্ছে তাহলে মহিলাদের সাথে নেন তারপরে তখন ঈদের মাঠ এখন আমরা কোথ কোথায় আছি রাস্তায় বাঁসা থেকে বের হচ্ছি মহিলারাও বের হবে ও মা তে আরজি আল্লাহ তাল আনহা বলেন ওমের না নখ রে জল হইয়া জ জাতিল খোদরে আমাদের ঋতুবতীদেরকে ঈদের মাঠে যেতে বলা হয়েছে যুবতী মেয়েদেরকে বলা হয়েছে ভালো মহিলা তো ঈদের মাঠে যাবে যাবেই ঋতুবতীও যাবে আব্দুল সাহেব কালিকাপুরে মহিলাদের ব্যবস্থা নেই বলে ওরা কি আরে ধানের কি আরে দাঁড়াবে মাঠে রাস্তায় দাঁড়াবে গ্রামবাসী করে না কেন সাঁতে সাঁতে করতে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলাদের জন্য ঈদের ব্যবস্থা করতে হবে সব কিছু হয় এটা হয় না দুনিয়া হয় বাড়ি হয় বিল্ডিং হয় এটা কেন হয় না এটা হবে বলে জায়গা নেয় স্কুল মাঠে হবে জায়গা বাদ কোথায় হবে আগামীকাল থেকে স্কুল মাঠে হবে মাঠে হবে কোনো এক জায়গাতে ছেলেদের খেলার জায়গা হয় সলাতের জায়গা হবে না ফাঁকা জায়গায় এখন বলবো ফাঁকা জায়গায় স্কুল কোথায় সলাতে হতে হবে তার এখন চলে আসি ঈদের মাঠে এইবার ঋতুবতী মহিলারা ঈদের মাঠে যাবে ভালো মহিলা তো যাবেই যাবেই সলাতের সময় ঋতুবতী মহিলারা পৃথক হয়ে থাকবে এ সাদনা জামা তাল মুসলিমের তারা মুসলমানদের তাকবিরে দুয়াতে অতে শরিক হবে এবং বক্তব্য শুনবে ই নাস ঋতুবতী হায় জলা মহিলারা বলবে লব্বায়েক আল্লাহ ম লব্বায় এক লব্য এক লা শরী কলা কালব্বায়ক মন মহিলারা বলবে আল্লাহ হোক আল্লাহ হোক পর লাহে লাহে লাল্ লা লা হোক পরাল্ল হোক ঋতুবতী হায় মহিলারা বলবে আল্লাহ হোক আল্লাহ হোক মার লাহ হোক মার আল্লাহ হক তো তাহলে মধ্যেখানে কথা বলেনি এখন মহিলার হজ তো ও তো অরদরিত হয়ে গেছে তাহলে ও ওয়েও বলবে লাব্বা এক আল্লাহ আলাব্বা এক লা সারিকালাক আলাব্বা এক ইন্নাল হাম দর নেহম লাক লা লা লাক ঋতু অবস্থায় কোনো মহিলা ঘর তপ করতে পাবে না এটা বন্ধ থাকবে তালবিয়া তাল বিয়ে চলবে ঋতুবতী মহিলার হজ করতে গিয়ে ঋতু শুরু হয়ে গেলে হাই শুরু হয়ে গেলে কাবাঘর ঘর তপ করা নিষেধ সলাত আদায় করা নিষেধ এই দুটা কাজ বন্ধ বাকি কোরআন মাজিদ পড়বে হাজিরা যা করে তাই কোরআন মাজিদ ধরে পড়বে হায় জলা মহিলা কেন হাজিরা ধরে পড়ছে আল্লাহ রসুল বলছে নিঃসা মায়ল হাজ আয়সা কার্য কেন বলে এই যে আপনারা তো উমরা নিয়ে যাবেন হজ নিয়ে যাবেন আমার এখন হায়জ হয়েছে আমার তোমরা হলো না আমি এখন কি করি তাই আমি কাঁজছি

এক সলা তার তপ এটা করতে পাব না ঋতুবতী মহিলার ঈদের মাঠে যাবে যাবেই একজন মহিলা বাল্লা আসুন এহে দানা লাইসালাহা জিলবাব আমাদের অনেকের মহিলাদের না কারো কারো চাদর নাই তো কি গায়ে দিয়ে যাবে এ দেখেন দেখছেন চাদর লাগবে উপস্থিত বৈঠকের মুসলিম না আপনি ওভাবে আসছেন কেন ছোট বেলাউজ পরে দেবরের মোটর সাইকেলে এসছেন আপনি ছি ছি। ছি ছি হ্যাঁ দেবর কেউ ভালোবাসছেন কেন দেবর আপনার দেবর তাকে মূল্যায়ন করতে হবে এ কথাই ঠিক কিন্তু ভালোবাসা দিয়ে আদর করে কথা বলে মজাক করে তাকে সম্মান করতে হবে এ কথা ঠিক নয় আমাদেরও বাড়িতে আছে পুরুষ নারী ও একজন আর একজনকে জানে না আমার একটাই ছোট ভাই মোস্তফা কামল একটাই আমরা দুই ভাই এখন পর্যন্ত মোস্তফাক জানে না যে ওর ভাবি কেমন অথচ আমাদের বাড়িতে আছে থাকছে খাচ্ছে ওই কিছুদিন থেকে একটু কমেছে এই অল্প কয়েকদিন থেকে দু চার পাঁচ সাত বছর থেকে হতে পারে সম্মানিত দিনী ভাই বোন ওটা ব্যক্তিগত ব্যাপার যখন মানুষ নিজ স্বাধীন নিজের মান সম্মান বিবেচনা করে কোনো মহিলা তখন সে পদঘাট বের করে নেয় কোনো মহিলা যখন নিজের পর্দাকে নিজে রক্ষা করব মনে করে তখন কি করে নেই পথঘাট বের করে নেই কিছু কঠিন হতে পারে হয় স্বাভাবিক সম্মানিতদিনী ভাই বোন কোথায় আছি এবার ঈদের মাঠে ঈদের মাঠে এবার চলেন ঈদের মাঠে যায় এখরোজ রোসুল্লাহিসাল্সাল্লাম এলাল মুসাল্লা তুহ মাল উল আনাজা একটা লাঠি সাঁতে নিয়ে যাওয়া হতো ফা বাবাই নাই দেই হে লাঠিটা সূত্রা হিসাবে গেড়ে দেওয়া হতো ফয়িসালিয়ে লাইহা আল্লাহর শুরু সে লাঠির দিকে মুখ করে সলা আদায় করতেন ওয়ান দা লেকা ফিহা অহিস্তাত লাঠি গাড়া হতো কেন ঈদের মাঠে কোনো কিছুই ছিল না যা সামনে রেখে সলা তাদায় করা যায় এই জন্য ফাঁকা জায়গায় ঈদের সলাত হতো এই জন্য শোনম খুব ভালো করে শোনেন আল্লাহর নবী ফাঁকা জায়গায় যাচ্ছে এদের সলাত আদায় করতে মসজিদের নবাবের উপর দিয়ে যাচ্ছে মসজিদ নবাবীর এক সাইডে বসবাস করেন মসজিদে নবাবী এমন মসজিদ যেখানে দুই রেখাত সলাত আদায় করলে অন্য মসজিদের চেয়ে এক হাজার গুণ বেশি নিয়ে হবে এই মসজিদে পাড়া দিয়ে পা দিয়ে ওর ওপর দিয়ে হেঁটে পাঁচশো গছ দূরে গিয়ে ফাঁকা জায়গায় সলাত আদায় করছেন সেখানে কোনো কিছু নেই অতএব ঈদের মাঠকে বাসর ঘর করে সাজানো হারাম মাঠ মেহরাব তৈরি করা হারাম ঈদের মাঠে মেম্বার তৈরি করা হারাম বিদাত ঈদের মাঠে বাঁশ দিয়ে সাজানো বাসর ঘর করা তিন চারবার সলাতের জন্য ঢাকার সেই জাতি ঈদগাহের মতো এগুলো সব কাবি গোনা হারাম আব্দুর রাহেক সাহেব দুনিয়াবাসী করছে যে শুধু দুনিয়াবাসী নেই সারা পৃথিবী করবে শিরকার বেদাত মানুষের কাছে প্রিয় হয়ে যাবে শিরকার বেদাত মানুষের কাছে কি হয়ে যাবে প্রিয় হয়ে যাবে ও তো কোন সময় বলবে না যে এভাবে কেয়াম করে এভাবে মিলাদ করা বিদাত ও তো এ মনে করে করছে আপনি আহালে হাদিস মানুষ আপনি কি কম করেন আপনি তার চেয়ে বেশি করেন বিধা ওর দশটা চলে তো আপনার যদি একটা চলে তো তার দশটা চলবে আপনি তো বেদাত করতে খুব মজবুত আপনি তার দেরি করে করেন আমি বলছি যে হাদিসে যা বলছে তাতে সরকারিভাবে সূর্য ওঠার যে সময় দেওয়া আছে তার তিরিশ মিনিট আগে হতে হবে তাহলে হাদিসের উপর আমল হবে তা আপনিও বলছেন যে একটু দেরি করি তিন মিনিট তো কি হলে এটা আপনি রাম মাসে একবারে ডাকছেন আপনারা একবার আস্ত আহলাদিসের মসজিদে বলছে আপনারা উঠেন সাহারি খান আর বিশ মিনিট আছে পাঁচ মিনিট আছে এত মাতা বড়ি পালেন কোথায় কে বলল আপনাকে আপনাকে কিছু বলে না আপনার হুঁশ হয় না ওই সময়তে আপনি চিল্লান তো কেউ তো তারাবি পড়ে আমি তো জামাতে তারাবি পড়ি না আমি তো ওই রাত্রি দশটায় বা এগারোটায় বা বারোটায় বা একটায় উঠে চলা শুরু করেছি আমি তো আজান ফজর আজান পর্যন্ত সলা আদায় করবো তা আপনি যে চিল্লাচ্ছেন যে এখন তিনটা বাজে আপনারা উঠেন তারপর মাঝে মধ্যে কোরআন মাজিদ পড়ছেন গাজাল পড়ছেন তা আপনার গাজালের কারণে তো আমি এবাদত করতে পারছি না আপনি একটা আস্ত বেদাতি বদ মানুষ আপনি আপনি বলছেন যে আমি ভালো দেখাচ্ছি ওই ভালো রসল দেখাননি স্বাভাবিক দেখানোর প্রয়োজন নাই দিলে আজান দিতে হবে না কিছু না আগেকার আমার মা চাচিরা কি দেখে ভাত রান্না করতো তিন তারা সাত তারা তিন তারা এই যে সেটা করব আপনার চিৎকার শুনতে রাজি নয় সাইরিন বাজানো শুনতে রাজি নয় আপনারা উঠেন শুনতে রাজি নয় পাঁচ মিনিট আছে শুনতে রাজি নয় সব হারাম সব বেদাত ঈদের মাঠে সব কিছুই হারাম ঈদের মাঠ নিতান্তই যদি মনে করে যে আমরা যদি না প্রাচীর দিই তাহলে দখল করে নিব অন্যরা তাহলে ঘেরাও প্রাচীর দিতে পারে তাছাড়া কোনো কিছু চলবে না কথা বোঝা যায়নি খগল সয়নি অব্দলা ঈদের মাঠে প্রথম হবে সলাদ তারপরে হবে বক্তব্য আগে বক্তব্য হবে না আগে বক্তব্য হবে না আগে কেউ কিছু বলতে করতে পাবে না প্রথম কাজ কি হবে সলাদ সালাম ফেরার পরে ইমাম মোক্তাদি দিদিকে মুখামুখি হয়ে বক্তব্য দিবেন বক্তব্যের এক পর্যায়ে দান করতে বলবেন আল্লাহর নবী বললেন মহিলাদেরকে ইয়া মাসার নেশায় না নৌরিত কোনো সারালে না রে মহিলারা শোনো তোমরা দান করো আমি তোমাদের অধিকাংশ জাহান্নামে দেখছি জাহান্নাম থেকে বাঁচার সবচেয়ে বড় পয়েন্ট হলো দান আলার আসল বললেন পৃথিবীর মানুষ খেজুরের মূল অংশ আর খেজুরের বীজ আঁঠি এই দুইটার মধ্যে একেবারে হালকা তরল একটা সাদা পদার্থ আছে দেখেছেন কোনো দিন আল্লাহ নব্বি বলছেন যে এইটার সমান দান করে তুমি জাহান্নাম থেকে বাঁচো